ভাবো তো, যদি আমাদের পৃথিবীতে মানুষের চাইতেও লক্ষ গুণ বড় জীব জন্ম নিত, তখন কি হতো? শহর, সভ্যতা আর মানুষের অহংকার সবকিছু কি তাদের সামনে টিকতে পারত? আজ আমরা কথা বলবো এমন দুইটি কিংবদন্তি দানব নিয়ে, যাদের অনুপ্রেরণা এসেছে অ্যানিমের অসাধারণ কল্পনার জগৎ থেকে। প্রথমে আছে Titan, যার নাম শুনলেই সারা দেহে কাঁপন ধরবে। Titan দেখতে মানুষের মতো হলেও তার বিশালত্ব কল্পনার সীমা ছাড়িয়ে যায়। 15 মিটার থেকে শুরু করে 60 মিটার পর্যন্ত উচ্চতার টাইটানগুলো মানুষের কাছে এক একটি জীবন্ত দুঃস্বপ্ন। তাদের কোনো অস্ত্র নেই, নেই কোনো বুদ্ধিমত্তার জটিলতা। তাদের অস্ত্র হল কেবল ক্ষুধা। চোখে জ্বলজ্বল করে হিংস্র ক্ষুধার আগুন, মুখে লালা ঝরে, আর তারা যখন কোনো মানুষ ধরে ফেলে তখন সেটিকে খাবারের মতো ছিঁড়ে গিলে ফেলে। তুমি যত দূর দৌড়াও না কেন, টাইটানের পদক্ষেপ এত বিশাল যে মুহূর্তেই তোমাকে ধরা সম্ভব। একটি কোলোসাল টাইটানের আগমনে পুরো শহর ভেঙে পড়ে, দেয়াল ধসে যায়, মাটি ফেটে যায়, আগুন লেগে যায় চারদিকে। মানুষজন ছুটোছুটি করে বাঁচার জন্য, কিন্তু টাইটানের সামনে তারা পিঁপড়ের মতো দুর্বল। Titan কেবল এক ভয়ঙ্কর দৈত্যই নয়, বরং মানবজাতির অসহায়ত্ব ও ভয়কে স্পষ্ট করে তোলা এক প্রতীক, যা আমাদের মনে করিয়ে দেয় আমরা যত বড়ই ভাবি নিজেদের, প্রকৃতির হাতে আমরা আসলে কত ক্ষুদ্র। কিন্তু এর থেকেও ভিন্ন এক দৈত্য আমাদের সামনে দাঁড় করায় অ্যানিমে। সে হল zunesha, সমুদ্রের মহাকাব্যিক হাতি। জুনেশাকে শুধুমাত্র বড় বললে তার প্রতি অবিচার হবে, কারণ তার বিশালত্ব এতটাই অবিশ্বাস্য যে মানুষের কল্পনাই সেখানে হার মেনে যায়। সে সমুদ্রের উপর দিয়ে হাঁটে, অথচ তার হাঁটুর নিচের অংশটাই কেবল পানির ভিতরে থাকে। তার শরীরের বাকি সবই সমুদ্রের উপরে উঠে থাকে, যেন সে নিজেই এক চলমান মহাদেশ। ভাবো তো, একটি প্রাণী এত বিশাল যে তার পিঠের উপর একটি সম্পূর্ণ শহর দাঁড়িয়ে আছে। রাস্তা, ঘরবাড়ি, মানুষ, বাজার সবকিছুই তার শরীরের উপরেই গড়ে উঠেছে। জুনেশার দৈর্ঘ্য প্রায় 10 কিলোমিটার আর প্রস্থ 5 কিলোমিটার, অর্থাৎ সে এক বিশাল ভাসমান ভূমি যার প্রতিটি পদক্ষেপ সমুদ্রকে কাঁপিয়ে তোলে। তার দাঁতগুলো পাহাড়ের মতো সাদা, সুর যখন নড়ে ওঠে তখন মনে হয় যেন বজ্রঝড় নেমে এসেছে। আর তার চোখের দৃষ্টি গভীর ও প্রাচীন, যেন সে হাজার বছরের ইতিহাসের সাক্ষী। জুনেশার মধ্যে আছে রহস্যময়ী এক অনুভূতি। সে ধ্বংস আনতে আসে না, বরং যেন প্রাচীন পৃথিবীর এক নীরব প্রহরী। যেখানে টাইটানরা মানুষকে শিকার করে, সেখানে zunesha মানুষকে আশ্রয় দেয় নিজের পিঠে। তার গায়ে গড়ে ওঠা শহর মানুষকে শিখিয়েছে, প্রকৃতিকে দমন করা যায় না, বরং তাকে সঙ্গে নিয়েই টিকে থাকতে হয়। কিন্তু তার উপস্থিতি একই সঙ্গে ভীতিকরও, কারণ একবার ভাবো, যদি হঠাৎ সে রেগে গিয়ে নিজের শরীর ঝাঁকিয়ে ফেলে দেয়, তবে তার পিঠের উপর থাকা হাজারো মানুষের শহর মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। তাহলে প্রশ্ন হল, যদি Titan আর zunesha সত্যিই এই পৃথিবীতে থাকত, কি ঘটত? শহরগুলো আর মানুষের তৈরি সবকিছুকে টিকতে পারত? হয়তো টাইটানের ভয়ঙ্কর ক্ষুধা আমাদের সভ্যতাকে ধ্বংস করে দিত, আর zunesha হতো এক চলমান ভূমি যেখানে মানুষ নতুন করে আশ্রয় খুঁজে নিত।